যেগুলো দিয়ে দিতে হবে।
Hello everyone, welcome back to my channel Moni lifestyle vlog. Guys, আপনারা কেমন আছেন? I hope আপনারা ভালো আছেন। গাইস, আজকে আমি আমার বন্ধুদের সাথে আপনাদের ইন্টারাকশনটা করিয়ে দিই। Meet my friend.
Hi, আমি প্রিয়া।
হাই, আমি নাজমা।
শুরু হয়ে গেছে, বলো।
গাইস, অনেকদিন ধরে ভাবছিলাম যে কিছু একটা মাখা খাবো, কিন্তু ভেবে পাচ্ছিলাম যে কি খাবো। অনেক ভেবে ভেবে ভাবলাম যে নতুন চালতা উঠেছে, তাই চালতা মাখা করা যাক। তাই আমরা তিনজন মিলে চলে এসেছি চালতা জোগাড় করতে।
দেখুন আমরা চালতাটা কিভাবে জোগাড় করি।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখুন বন্ধুরা, আমরা আজকে একটা গাছে চালতা চুরি করতে এসেছি, সেটাই দেখাচ্ছি।
চালতা বলে, তোমাদের ওখানে কি কি বলে প্লিজ কমেন্টে একটু জানিও। একটা হলেই হবে না আরেকটা নেবো?
না না, একটা হলে হয়ে যাবে, হয়ে যাবে,
হয়ে যাবে, হয়ে যাবে, আর পারতে হবে না, চলে আয়।
একটাই থাক।
কেউ দেখতে পেলে দৌড় বাঁধাবে।
এটা কি আবার?
शाबाश बेटा, बहुत।
বন্ধ করবে তো। গাইস দেখো, চালতাটা আমরা ধুয়ে নিচ্ছি। গাইস চালতাটা এখন কেটে নিচ্ছি। দেখো দেখো গাইস, কত সুন্দর করে চালতার খোসাগুলো উঠে আসছে। গাইস দেখো কত সুন্দর একটা ফুলের মতো দেখতে না, এটা বেরিয়ে এসেছে। গাইস তোমরা কি এভাবে চালতা কাটো? যদি কাটো তাহলে আমাদের কমেন্টে একটু জানিয়ে দিও। গাইস দেখো আমাদের চালতা মাখা রেডি। এবার শুধু খেয়ে বলবো কেমন হয়েছে।
এখন চালতাটা খেয়ে ট্রাই করা যাক যে কেমন হয়েছে।
জাস্ট ফাটাফাটি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আমার মডার্ন শাশুড়ি মা দূরে ঠেলে দিয়ে বলেছিলেন, বানাতেই জানো না, কোনোদিন দেখবে আলুর বদলে বেগুন আর ঢেঁড়স দিয়ে চাউমিন বানিয়েছে।
সেই লেভেলের। গাইস, সেই স্বাদ।
কথাটা খুব খারাপ লেগেছিল।
গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.
खत्म, bye bye, tata, good bye, गया।